হ্যাঁ হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে তিরিশটি কোয়েল পাখি পালনে মাসে কয় টাকা লাভ বা লোকসান হতে পারে। হয়তো তিরিশটি কোয়েল পাখি কেউ বাণিজ্যিক আকারে পালন করে না, কিন্তু অল্প সংখ্যক পাখি দিয়ে শুরু করা ভালো। প্রত্যেকটা মানুষের কোয়েল পাখি পালনের মেন উদ্দেশ্য হলো গিয়ে ডিম ও বাচ্চা উৎপাদন। তবে প্রথম দিকে শুধু ডিম উৎপাদনের জন্য পালন করা উত্তম, কেননা কোয়েল পাখির খামারে লস হওয়ার প্রধান কারণ হচ্ছে গিয়ে পুরুষ কোয়েল পাখি। তো আর বকবক না করে মেন টপিকে আসা যাক। কোয়েল পাখি সাধারণত ভালো খাবার ও সুন্দর পরিবেশ পেলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত ডিম উৎপাদন সম্ভব। অর্থাৎ একশো পিস কোয়েল পাখি পালনে আশি থেকে পঁচাশি পিস ডিম উৎপাদন সম্ভব। এটা আরও কম বেশি হতে পারে জায়গা ভেদে। আমি যেহেতু নিজে কোয়েল পাখি পালন করি, তাই নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, বা আমি প্রতিদিন আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রোডাকশন পাই কোয়েল পাখি থেকে। তো আজ যেহেতু আমরা তিরিশ পিস কোয়েল পাখি থেকে কয় টাকা লাভ করা সম্ভব বা লোকসান যাবে এই হিসাব করতে চলেছি, তাই আমরা আগে হিসাব করে নেই যে তিরিশ পিস কোয়েল পাখিতে রেগুলার আমরা কয়টি ডিম পাবো। যেহেতু আমরা কোয়েল পাখি থেকে আশি পার্সেন্ট প্রোডাকশন পাই, তো আমরা ওই হিসাবে হিসাব করব। আমরা একশো পিস কোয়েল পাখিতে ডিম পাই আশি পিস, অর্থাৎ তিরিশ পিস কোয়েল পাখিতে আমরা ডিম পাবো ছাব্বিশ পিস, আশি পার্সেন্ট হারে। আমাদের এইখানে ডিমের বাজার একটু ডাউন থাকায় আমি আমাদের এইখানে হিসাব করছি কোয়েল পাখির ডিমের দামের। তো আমাদের এইখানে আড়াই টাকা প্রতি পিস ডিম বিক্রি হয়, অর্থাৎ এক পিস ডিম যদি আড়াই টাকা হয় তাহলে ছাব্বিশ পিস ডিমের দাম আসবে পঁয়ষট্টি টাকা, অর্থাৎ ডেইলি ইনকাম পঁয়ষট্টি টাকা তিরিশ পিস কোয়েল পাখি থেকে। তো এইটি গেল তিরিশ পিস কোয়েল পাখিতে আমরা প্রতিদিন কয় টাকা পাবো। তো এখন আমরা হিসাব করব তিরিশ পিস কোয়েল পাখির পিছনে আমাদের রেগুলার কয় টাকা খরচ হবে। একটি সুস্থ সবল কোয়েল পাখিতে সাধারণত ডেলি পঁচিশ গ্রাম খাবার খায়, তাহলে তিরিশটি কোয়েল পাখিতে ডেলি সাতশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে। নারিশের এক কেজি খাবারের দাম ষাট টাকা, অর্থাৎ সাতশো পঞ্চাশ গ্রাম খাবারের দাম পঁয়তাল্লিশ টাকা। প্রতিদিন আমাদের কোয়েল পাখির পিছনে খরচ হবে পঁয়তাল্লিশ টাকা এবং কোয়েল পাখি থেকে উৎপাদন হবে পঁয়ষট্টি টাকা, অর্থাৎ আমাদের বিশ টাকা পরিমাণে লাভ থাকবে তিরিশ পিস কোয়েল পাখি থেকে। একদিনে লাভ বিশ টাকা হলে তিরিশ দিনে লাভ হবে ছয়শো টাকা। এবং আমরা এইখান থেকে একশো টাকা কোয়েল পাখির ওষুধের জন্য ধরবো, যেহেতু কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক এবং এদের রোগ হয় না বললে চলে, তাতেও আমরা একশো টাকা পরিমাণে ধরবো ওষুধের জন্য। অর্থাৎ তিরিশ পিস কোয়েল পাখিতে প্রতি মাসে পাঁচশো টাকা লাভ থাকবে সব আনুষঙ্গিক খরচ বরচ বাদে। তবে এইটা জায়গা ভেদে কম বেশি হতে পারে। যদি কারো কোয়েল পাখির প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পালনের উদ্দেশ্যে দুইশো পিস কোয়েল পাখি ফোটাবো কিছুদিনের ভেতরে। এবং কেউ যদি কোয়েল পাখি পালন নিয়ে কোনো সমস্যায় থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমরা কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।